প্রতারণা, জালজালিয়াতি ও হুমকির অভিযোগে ফুডপান্ডা বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থা পরিচালক সৈয়দা আমবারিন রেজাসহ ছয়জনের বিরুদ্ধে পৃথক চারটি মামলা করা হয়েছে। ৩ জুলাই ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহর আদালতে এ মামলা হয়। ফার্স্ট টেলিসেলস কোম্পানির স্বত্বাধিকারী শিহাব মাহমুদ বাদী হয়ে আদালতে মামলাগুলো করেন। বাদীর আইনজীবী কাজী মফিজুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন। বাদীর আইনজীবী জানান, ফুডপ্যান্ডার সহযোগী প্রতিষ্ঠান প্যান্ডামার্টের সঙ্গে ব্যবসা করেন শিহাব মাহমুদ। পৃথক পৃথক চুক্তি অনুযায়ী এই ব্যবসা করার কথা, কিন্তু চুক্তি ভঙ্গ করে বিভিন্ন জালজালিয়াতি ও প্রতারণার আশ্রয় নিয়ে প্যান্ডামার্টের তথা ফুডপ্যান্ডার কর্মকর্তারা বাদীর ৫ কোটি ৬০ লাখ টাকা ক্ষতি করেছেন। এ কারণে এই মামলা করা হয়েছে। জানতে চাওয়া হলে ফুডপ্যান্ডা এসব অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করে। বলা হয়, ফুডপ্যান্ডা এবং এর কর্মীদের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে এ মামলা করা হয়েছে। এসব মিথ্যা অভিযোগ ও অপচেষ্টার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছে এই আন্তর্জাতিক খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান। Desk report, Ajbarta.